আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইরা, আজ আপনাদেরকে আমি ডাকছি কিছু কথা বলবো বলে। তো আপনারা আমাকে অনেকে চেনেন, আমার নাম আবুল হোসেন মজুমদার। আমি আনন্দ বিনোদন, বিনোদন দ্বারা বিনোদন ভবন পত্রিকার সম্পাদক এবং Bangladesh বিনোদন সাংবাদিক সমিতির সভাপতি এবং Bangladesh চলচ্চিত্র সাংবাদিক সমিতির একজন স্থায়ী সদস্য এবং জাতীয় প্রেস ক্লাবের স্থায়ী সদস্য এবং Bangladesh চলচ্চিত্র প্রযোজক সমিতির আমি একজন সহযোগী মেম্বার এবং আমার ছেলেও একজন চলচ্চিত্র প্রযোজক। আসলে আমি যে কথাটি বলতে চাই, Bangladesh চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব শাহীন সুমন, আমি মহাসচিব শাহীন সুমনকে নিয়ে আমার আজকের কথাটা। তো আসলে শাহীন সুমন আমার সাথে প্রতারণা করেছে। প্রতারণাটা করেছে এইভাবে, আপনারা জানেন Bangladesh চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতির নির্বাচন দীর্ঘদিন হচ্ছে না। গতবারে যখন আমাদের নির্বাচনটা হচ্ছিল দুইটা প্যানেল হয়েছে, একটা হলো শাপলা মিডিয়ার চেয়ারম্যান সেলিম খান, আর একটা হলো আমাদের প্রিয় খোরশেদ ভাই, খোরশেদ আলম খোরশেদ। তো তখন আমি আমার বন্ধু জাহাঙ্গীর শিকদারের প্ররোচনায়, আমি আবার নির্বাচনের পক্ষে না, ওর প্ররোচনায় আমি শাহীন সুমনের এবং নাম কি সেলিম খানের প্যানেলে যাই, ওখানে আমি নির্বাচনে প্রার্থী হই। তখন দেখছি সবাই দৌড়াদৌড়ি করতেছে, কেউ সহযোগী মেম্বার, কেউ পূর্ণাঙ্গ মেম্বার হওয়ার জন্য। তো আমি বললাম যে পূর্ণাঙ্গ মেম্বার হতে হলে আমার ছেলেটাকে কিভাবে পূর্ণাঙ্গ মেম্বার করা যায়। তখন আমাকে শাহীন সুমন বললেন, আসেন আপনারা জানেন ব্যবস্থা করে দিতেছি। তখন শাহীন সুমন আমাকে শাপলা মিডিয়ার চেয়ারম্যান সেলিমের রুমে নিয়ে যায়, নিয়ে বলে ওর ছেলেকে আপনারা পূর্ণাঙ্গ মেম্বার করার একটা ব্যবস্থা করেন।
আপনার ছেলের নামটা একটু বলুন।
আমার ছেলে হলো ফারুক হোসেন মজুমদার এবং তার একটা ছবি শেষ হয়েছে, ভালোবাসি তোমায়, সেন্সরের জন্য রেডি, ছবিটা যে কোনো মুহূর্তে সেন্সরে যাবে, শিরিন শিলা এবং কায়েস আকবর। তখন নিয়ে গেল সেলিম চেয়ারম্যান আমাকে বললো, আপনি 1 লক্ষ টাকা দিয়ে দেন শাহিনকে, শাহিনকে 1 লক্ষ টাকা দিয়ে দেন, আপনার নামে সেন্সর হয়ে যাবে, ছবির মালিক আমরা হবেন না, ছবির মালিক আমরা থাকবো, শুধু সেন্সর সার্টিফিকেটটা আপনি পাবেন, পূর্ণাঙ্গ ভোটার হয়ে যাবে। Very good. তখন জাহাঙ্গীর শিকদার আমাকে বললো, আমার বন্ধু জাহাঙ্গীর শিকদার, তো ও বললো দেন টাকাটা দিয়ে দেন, অসুবিধা নাই, আমি আসি। শাহিন করলো তো টাকার কোনো চিন্তা করিয়েন না, আমি আসি তো, আমি তো মহাসচিব। তখন আমাদের ওই সোহানুর রহমান সোহান ছিলেন সভাপতি। তখন আমি কি করলাম, ঠিক আছে ভাই, এখন তো এই মুহূর্তে আমার কাছে টাকা নাই, আগামী দিন আমি টাকাটা দিয়ে দিব। তখন পরের দিন সকালবেলা আমি এফডিসিতে আসি, আমার বন্ধু জাহাঙ্গীর শিকদার সহ আসি, 1 লক্ষ টাকা ওনার হাতে দিই। তখন উনি বসে আছেন এফডিসির আমাদের চলচ্চিত্র পরিচালক সমিতির বারান্দায় বসা, ওনার সাথে কালু, নৃত্য পরিচালক কালু এবং চন্দন চৌধুরী সহ অনেকে বসা আড্ডা দিতেছে। আমি আসলাম, তো টাকা আনছেন? আনছি। ওনার হাতে আমি 1 লক্ষ টাকা দিলাম, জাহাঙ্গীর শিকদার সহ 1 লক্ষ টাকা দেওয়ার শাহীন সুমনের হাতে।
টাকাটা কার হাতে দিলাম? এটা প্রযোজক সমিতির ভিতরে না পরিচালক সমিতির বারান্দায়?
না, পরিচালক সমিতির বারান্দায়, পরিচালক সমিতির বারান্দায় আমি ওনাকে 1 লক্ষ টাকা দিই। 1 লক্ষ টাকা দেওয়ার পর উনি আমাকে বললেন আরো ৩,৫০০ টাকা দেন। আমি বলি কেন ভাই? কয় আপনার নামে একটা সনদ দিতে হবে, সনদটা ৩,৫০০ টাকা খরচ আছে। তখন আমি বললাম ঠিক আছে। জাহাঙ্গীর শিকদার বললো হ্যাঁ ৩,৫০০ দেন। তখন আমি ওনাকে ৩,৫০০ টাকা দিই। উনি ওই দিন তারিখ ছিল 24/5/2022। তখন উনি আমাকে সনদটা আমার হাতে ধরিয়ে দেন, ওনার স্বাক্ষরিত, তাৎক্ষণিক উনি স্বাক্ষর করে আমাকে এটা দেন, ও পরাণ পাখিরে। আর পরিচালক দিয়েছেন চন্দন চৌধুরী। আমাকে বললো আপনার ভাগ্যটা অনেক ভালো। আমি বললাম ভাই কেমন? আনিসুর রহমান মিলন হলো এটা নায়ক, আর নায়ক হলো জাকিয়া বাড়ি মম। এই শিল্পীর ছবিটা আপনি পাইছেন, একদিন বলতে পারবেন গর্ব করি যে আপনি সিনেমার পরিচালক ছিল মিলন এবং মম। তা আমাকে আলহামদুলিল্লাহ আপনারা আছেন বলিয়ে তো ভাই সম্ভব। তখন ওনাকে আমি টোটাল 1,03,500 টাকা, 1,03,500 টাকা ওনাকে দিই। দেওয়ার পরে উনি গেল এই পর্যন্ত, আর উনি আমার টাকাও দেন নাই, আমাকে আর ছবিও দেন নাই, বা আমাকে পূর্ণাঙ্গ, আমার ছেলেকে পূর্ণাঙ্গ মেম্বার ওয়ার করেন নাই। তো পরবর্তীতে আমি কি করলাম, গত নির্বাচন যখন আসলো চেয়ারম্যানের কাছে কয়েকবার গেছি, চেয়ারম্যানের বিভিন্ন মামলা টামলার কারণে চেয়ারম্যানকে আমি আর খুঁজে পাইনি, না পাওয়ার কারণে আমার টাকাটা রয়ে গেল। এর পরবর্তীতে গত ডিসেম্বরে যখন পরিচালক সমিতির নির্বাচন হয়, আমি যাই আমার প্রিয় ভাই, আমাদের পরিচালক আর প্রযোজক পরিবেশক সমিতির সাবেক সফল সভাপতি খোরশেদ আলম খুসরুকে বলি, খুসরু ভাই আমার টাকাটা তো শাহীন সুমন দেয় নাই, 1,03,500 টাকা নিল, আমার ছেলেকে মেম্বার বানিয়ে দিব কইয়া টাকাটা দেয় নাই, এখন কি আমি কি একটা হ্যান্ডবিল করবো বা সাংবাদিকদেরকে ডাকবো, আমি কি সবাইকে বলবো যে উনি আমার টাকা দেন? এখন না ভাই, এখন নির্বাচন, এখন বলার দরকার নাই, এই মুহূর্তে এগুলি করার দরকার নাই। তখন আমি আমাদের প্রযোজক নেতা ইকবাল হোসেন ইকবালকে বললাম, ইকবাল ভাই এখন আমি কি করবো? ভাই আমি বিষয়টা দেখতেছি। তো আমি এই যে রানাকে বললাম সহ আমি অনেক বড় ভাইদেরকে বললাম যে ভাই আমি কি করবো, আমার টাকাটা দেয় না। আচ্ছা নির্বাচনটা হোক, এটা ব্যবস্থা আমরা করতেছি। কিন্তু নির্বাচন হয়ে গেল, আরেকটা নির্বাচন এসে গেল, এই পর্যন্ত আমার টাকাটা আর পাইলাম না। এর মধ্যে আমার বন্ধু জাহাঙ্গীর শিকদার ইন্ডিয়াতে গেছে, ইন্ডিয়া গেছে বেড়াইতে, কয়েকজন প্রযোজক ছিল। এমন সময় ওখানে কথা উঠছে বাইদি ভাই ওই যে শাপলা মিডিয়া চেয়ারম্যানকে নিয়ে, চেয়ারম্যান কোটি কোটি টাকা লগ্নি করছে সিনেমায়। তো এমন টাইমে জাহাঙ্গীর শিকদার বলে ফেলছে কিসের লগ্নি করছে, 1,03,500 টাকা আমার বন্ধুর মারে দিছে। একথা কওয়ার পরে ওই ফোলায় ফোন করি আবার চেয়ারম্যানকে বললো, এই আপনি বলে মানুষের টাকা মারে দিয়েছেন, জাহাঙ্গীর শিকদারে কইছে। তাই আবার হরে জাহাঙ্গীর শিকদারে ফোন করছে ওর ম্যানেজার বাদল, আপনি অফিসে আসেন, হে আমার লয়ে গেছে, নিয়ে গেছে। আর কি ব্যাপার? তো আমি তখন বললাম যে ভাই আমার টাকাটা আমি যে 1 লাখ আপনি বলছেন আমি শাহীন সুমনকে দিছি, এখন শাহীন সুমন তো আমাকে টাকা দেয় না, বরঞ্চ আমার উল্টা গালি গালাজ করে, হুমকি তুমকি দেয়। হ্যাঁ, তো আপনি এখন ফোন দেন। আমি ফোন দিলাম, আমার ফোন ধরলো না, চেয়ারম্যান ফোন দিল ধরলো না। শেষ পর্যন্ত বাদল, চেয়ারম্যানের যে ম্যানেজার বাদলকে দিয়ে ফোন করছে আর ফোন ধরছে, ধরে আমার ফোনটা দিল।
আপনি একটু কথা বলেন। আমি কথা বলছি, আমি বললাম শাহীন সুমন ভাই আমার টাকাটা কি করলেন? তা আমি মনে করছি অন্তত উনি বলে দিবে চেয়ারম্যানকে, ভাই টাকাটা অন্য খাতে খরচ হয়েছে বা কিছু একটা হয়েছে, ওনার টাকাটা দিয়ে দেন। উনি আমার গায়ে বাঞ্ছতি আমার ফোন করছে, আমাকে গালি। আমি ভাই কি রে ভাই, গালি গালাজের কিছু তো হলো না, টাকা দিছি টাকা দিবেন, আপনি আমাকে গালি গালাজ করতেছেন কেন? গেল এই পর্যন্ত। এরপরেও বহুবার ওনাকে আমি বলছি, উনি ইয়া করছে। ও চেয়ারম্যানই কি করলো তাৎক্ষণিক, যখন বললো, আমি বললো ভাই আমি আইনের আশ্রয় নিব, আপনারা যেহেতু দুইজনের মাধ্যমে যোগসাজশে আপনারা আমার লোকে প্রতারণা করছেন, শাহীন সুমন এবং ইয়ায় আমার সাথে প্রতারণা করছেন, তাহলে আমি আইনের আশ্রয় নিব, আমি মামলা করবো। তখন উনি সায় দিল। যখন কয় কি করবেন আপনার মামলা, আমি মামলা করবো যে এইভাবে আপনার কাছে আমার নিয়ে আসছে শাহীন সুমন, শাহীন সুমন আপনি বলছেন শাহীন সুমনকে আমি টাকা দিতে, আমি 1,03,500 টাকা দিছি, এখন আপনার নামও যাবো মামলায়, শাহীন সুমনের নামও মামলা যাবো। এরপরে উনি কি করলো, তৌহিদ হোসেন চৌধুরী নামে ওনার একজন চলচ্চিত্র এডিটর আছে, ওনাকে ডাকলেন, ডাকে বললো যে কোন ছবি আছে, ওই ছবিটা একটা ছবি আবুল হোসেন মজুমদারকে দিয়ে দেন, পরে আমরা ওর সাথে বুঝবো, পরে আমি ওর সাথে বুঝবো দেখতেছি। তারপরে এই পর্যন্ত ওই ছবিটাও আমাকে আর দেয় নাই। আমাকে তৌহিদ বললো আমি দেখতেছি করতেছি, হ্যাঁ তৌহিদ পরবর্তীতে বললো ঈদ আসি গেছে, ঈদের ছবি কালারিং করার জন্য এডিটিং করার জন্য আমি ইন্ডিয়াতে চলে গেছি, তা আমার এটা করলো না এই পর্যন্ত, আর আমার এটা আর হয় নাই,
আচ্ছা, সর্বশেষ তাহলে আপনাকে টাকাও দেওয়া হয় না এবং কোনো সিনেমাও দেওয়া হয় না।
না দেয় নাই।
এখন আপনি কি করতে চান? আপনার দাবিটা কি এখন?
আমার দাবি হলো, আমি বলতেছি 26 তারিখে আমি এফডিসিতে গেছি কাজী হায়াত ভাইয়ের সাথে দেখা করার জন্য, ওখানে আমার একটা অনুষ্ঠান ছিল, আমি ওনাকে নিয়ে আসছি। তো ওই টাইমে আমি ওনাকে দেখছি, দেখি আমি ওনার পাশে বসছি, বললাম সুমন ভাই কেমন আছেন? সুমন ভাই তো ভালো আছি। বলে ভাই আমার টাকাটা কি করলেন ভাই, আমার 1,03,500 টাকা ভাই। উনি উত্তেজিত হয়ে গেলেন, আর ভাই উত্তেজিত হওয়ার তো কিছু নাই, আপনার যদি টাকাটা আপনার কাছে না থাকে চেয়ারম্যানের কাছে থাকলে আপনি বলেন চেয়ারম্যানকে আমার টাকাটা দিতে, অথবা আপনি আমার টাকাটা দেন, আমি তো টাকাটা আপনার হাতে দিছি, কিন্তু এই পর্যন্ত আমার টাকাটা পাই নাই। জি বলেন কি বলছেন?
এখন মানে কি করতে চান আপনি? এখন আপনার দাবি কি?
আমার দাবি হলো আমি টাকা দিছি, আমাকে একটা ছবির সেন্সর করে আমার ছেলেকে পূর্ণাঙ্গ ভোটার করবে, ওনারা করতে যেতে পারেন, আমি নিজের ছবি তৈরি করে নিছি। এখন আমাকে আমার টাকাটা ফেরত চাই, আর না হলে আমি আগামী এক সপ্তাহের মধ্যে আমি আইনগত ব্যবস্থা নেব।
এখানে একটা কথা বলছেন যে সে হচ্ছে যে তাকে তো এই 1 লাখ টাকা কত বছর ধরে দিয়েছে,
এক বছর টাকাটা আমি টোটাল টাকাটা দিছি তাকে 24/5/2022,
মানে এই মাসেই?
2022
22 না 22 সালের 24 তারিখ, মে মাসের 24 তারিখ টাকাটা তার হাতে দিয়ে
22 সালে। আচ্ছা, তার মানে হচ্ছে মানে টোটাল 2-2.5 বছর হয়ে যাচ্ছে।
2 বছর চলে গেছে, 2 বছর চলে যাই আর কয়েক মাস কয়েকদিন যেতেছে।
আপনি বলছিলেন যে এই টাকা দিয়ে এই দেওয়ার পর আপনি হচ্ছে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেখানে হচ্ছে যে এই টাকার পরিমাণ মামলার ক্ষেত্রে বাড়বে নাকি হচ্ছে এই 1 লক্ষ টাকা
ক্যামেরায়।
এটা আইনে যেটা আসে আমি আইনগত ব্যবস্থা নিব, আমি আইনের আশ্রয় নিব।
পেলে আপনি করতে পারবেন
এখন আইন কি হয় আমি তো এটা বলতে পারলাম, কিন্তু টাকা দিছি তাকে।
না? বলছেন যে মামলার ক্ষেত্রে কি 1 লক্ষ টাকা করবেন নাকি আরো?
এখন কি আপনি 1 লাখ টাকারই দাবি করবেন
হ্যাঁ, দাবি করবেন না যে
না না, আমি তো 1,03,500 টাকার দাবি করবো।
নাকি 1 লাখ টাকা লভ্যাংশ সহ দাবি করবেন?
মানে এই 1,03,000 পাইলে আপনার কোনো সমস্যা হবে না।
না না, আমি এটাই করবো, কেননা এটা আর আমি যে হয়রানি হইলাম, আমি যে ওই মানে ওর দ্বারা শারীরিক মানসিকভাবে নির্যাতিত হচ্ছি, হ্যাঁ এটা কিন্তু আমি মনে করি আমি এই চলচ্চিত্র জগতে আমি এত কষ্ট করছি, আনন্দ বিনোদন বিনোদন ধারার মতন কাগজ আমি চালাইছি, 25,000 করে ম্যাগাজিন আমার চলছে, আর উনি আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছে, মানে উনি মানুষকে মানুষ মনে করতেছে না।
হ্যাঁ,
আমি যতটুকু জানি শাহীন সুমন নামে কোনো ছবি রিলিজ হয় না, বহু টাকা Bangladesh সরকারকে উনি দেয় না, উনি পালিয়ে পালিয়ে থাকে, অথচ উনি Bangladesh চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব হয় কিভাবে, এটা হলো আমার কথা।
কিন্তু আরেকটা বিষয় দেখছি যে আরেকটা বিষয় দেখছি যে শাহীন সুমন সাংবাদিকের নাম শুনলেই খেপে যায়, এটা আসলে কেন?
কারণ আমি আসলে জানি না, কিন্তু উনি
আপনি তো একজন সাংবাদিক, তাই না?
ভাই ক্যামেরায় দেন, ক্যামেরায়।
হ্যাঁ
আপনি একজন সাংবাদিক হয়ে আপনাকে এই ধরনের কথা কিভাবে বললো এবং আপনি সংবাদ সম্মেলন পরবর্তী সময় এই ধরনের কোনো পদক্ষেপ নেবেন কিনা?
মানে 2 বছর পর্যন্ত কেন লেন্দি করলেন আপনারা?
এই জন্য আসলে করছি, এই কারণে আমার বন্ধু জাহাঙ্গীর সিকদার বারবার আমাকে বারণ করছে যে বন্ধু আমি দেখতেছি আমি দেখতেছি আমি দেখতেছি আমি দেখতেছি করে এই পর্যন্ত। এরপরে তার সোনার ছবিটা রিলিজ করলো, এই বক্কচক্কর করে আমাকে কাল কেমন করলো, আর চেয়ারম্যান ওই যে বললো তৌহিদ হোসেন চৌধুরীকে আমাকে একটা ছবি দিয়ে দিতে, ইত্যাদি ইত্যাদি কারণে আমি মনে করি এই পর্যন্ত রয়েছি। কিন্তু এখন আমি আর চুপ থাকবো না, এখন আমি আইনগত ব্যবস্থা নিব। এই জন্য আজকে এতদিন আপনারা একটু আগে বললেন আমাকে সাংবাদিকদেরকে জানালেন না কেন, আজকে আমি এই জন্য সাংবাদিক ভাইদেরকে ডাকছি, ভাই আমার কথাটা একটু শোনেন, আমার কি অপরাধ, আমি তারা টাকা দিয়ে কি বড় ধরনের অপরাধ করছি, এটা যদি
আচ্ছা, পরিচালক
মানে আপনি
এখন আপনি কি কি পদক্ষেপ নিতে যাচ্ছেন?
সমিতির পরিচালক,
শুধু আইনের সহযোগিতা চাচ্ছেন না আরো কোনো পদক্ষেপ নিতে যাচ্ছেন?
আইনটা কি আসলে শুধু শাহীন সুমনের নামে করছেন নাকি শেখ সেলিম খানের নামে?
সেলিম খান সহ দুইজনের নামে মামলা হবে।
আচ্ছা, পরিচালক সমিতির সভাপতি কাজী, হ্যাঁ, সে কি এই বিষয়ে অবগত আছে কিনা?
জি জি হ্যাঁ, আমি ওনাকে লিখিত এখনো দিইনি, আমি এখন লিখিত ওনাকে জানাবো এবং প্রযোজক সমিতি প্রশাসন থেকে আরম্ভ করে আমাদের এফডিসিতে যত ইয়ে আছে আমরা সবাইকে আমরা অবহিত করবো, চিঠি দিয়ে জানাবো যে এই ধরনের একটা ঘটনা সে করছে। এবং সে ওই দিন উত্তেজিত হয়ে আমাকে বলতেছে, মিয়া বেশি বাড়াবাড়ি করলে এফডিসিতেও ঢুকতে পারবো না, আমি একজন চলচ্চিত্র প্রযোজক, আমি এফডিসিতে ঢুকতে পারবো না, মানে উনি থাকবেন এফডিসিতে।
একথা কে বলছে আপনাকে?
শাহীন সুমন বলছে।
আচ্ছা, আর কোনো কথা আছে?
আমরা সবসময় জানি প্রযোজক হচ্ছে একটা সিনেমার হচ্ছে পিতা। তো প্রযোজকের টাকা দিয়ে হচ্ছে পরিচালকরা লগ্নি করে, সেখানে প্রযোজককে একজন পরিচালক হুমকি দেয়, ব্যাপারটা কিন্তু আসলে অনেকটা বেশি সাহসিকতার পরিচয় হয়ে গেল।
শাহীন সুমন দীর্ঘদিন পরিচালক সমিতির সভাপতি আর মহাসচিব হয়ে ও তো মানুষকে মানুষ মনে করে না।
সেক্ষেত্রে আপনি কিভাবে
এই যে পিকনিক টিকনিক কত কিছু করতেছে, হে কোন সাংবাদিকের মূল্যায়ন করছে আজ পর্যন্ত? আমার তো দেখলাম না কোনো সাংবাদিকের যার এত মূল্যায়ন করছে। কদিন আগে আমাদের একটা জানি বাসা এক সদস্যকে সে জানি তেপান্তরকে সে এফডিসিতে অবাঞ্ছিত ঘোষণা করেন, এফডিসিতে ঢুকতে পারবেন না, এফডিসি কি ওর কি না না
এখানে আরেকটা আমার কথা বলছিলাম যে অনেকেই বলছিল যে সেলিম খানের যে ধ্বংসের পেছনে এই
হ্যাঁ, সেলিম খান আমাকে যে কথাটা বলছিলেন যে আজকে আমি সেলিম খান এখানে ধ্বংস হওয়ার মূল পিছনে যেই কাজ করছে সেটা হলো শাহীন সুমন। শাহীন সুমনে আমাকে বিভিন্ন পরিচালককে দিয়ে বিভিন্ন ধরনের ছবি টবি বানাবো, বিশ্বাস আমাকে এককভাবে এই করবে সেই করবে কইয়া আজকে আমি আজকে রাস্তায়, আমি স্টক করে পড়ে রয়েছি, আমি আজকে রাস্তায় নামিয়ে গেছি।
মানে আপনি বলতে চাচ্ছেন যে উনি হচ্ছে নির্বাচনের আগে বিভিন্ন তালবাহানা করে তারপর হচ্ছে পরিচালকদেরকে বোকা বানিয়ে আসলে ওই জায়গাটায় সে থাকতে চাচ্ছে।
হ্যাঁ, ওই যে দুপুরবেলা খাওয়ায় আবার এগুলি করে, কি কি করে না করে, এগুলি বড় বড় আশ্বাস দিয়ে ওদের সবাইকে ইয়ে করতেছে। তো এখন আমার কথা হলো ভাই, আমি এই যে আজকে 2টা বছর আমি অপেক্ষা করতেছি, ও পরাণ পাখিরে সিনেমাটা আমাকে আমার নামে, আমার ছেলের নামে সেন্সর করবে, সেন্সর করে আমাকে দিবে, আমার টাকাটা নিছে, আমাকে ছবিও দেয় নাই, সেন্সরও ইয়াও দেয় নাই, আমার টাকাটাও ফেরত দেয় নাই। আমি আপনাদের কাছে এইটুকুই চাই যে আমার টাকাটা কিভাবে পাইতে পারি বা আমি কি সহযোগিতা আপনাদের থেকে পাইতে পারি, এটা আমার আর কিছু চাওয়ার নাই।
আমি আপনার কাছে জানতে চাই তাহলে লাস্ট কত দিনের আলটিমেটাম দিচ্ছেন শাহীন সুমনকে?
আমি এক সপ্তাহের মধ্যে যদি আমার কোনো ইয়া না হয় তাহলে আমি আইনগত ব্যবস্থা নেব। আর যা
মানে কি সেটা একটু ক্লিয়ার করে বললেন, এক সপ্তাহ মধ্যে কি জানাবেন এটা ক্লিয়ার করে।
এক সপ্তাহের মধ্যে যদি আমার এই সমস্যার সমাধান না হয়, হয় আমাকে টাকা ফেরত দিবে, আর না হলে আমাকে একটা ছবি সেন্সর করে আমার একটা ছেলেকে, আমার দুইটা ছেলে কিন্তু প্রডিউসার, ওদেরকে একজনকে পূর্ণাঙ্গ ভোটার করে দিবে, আর না হয় আমার টাকা ফেরত দিবে, না হলে আমি এক সপ্তাহের মধ্যে আমি আইনগত ব্যবস্থা নেব।
মানে আপনার টাকা যদি আপনি না পান।